আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনারা যারা প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন, অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, আমি যখন বিদেশে আসছি আমি তো আমার বয়স বাড়িয়ে আসছি, আবার আমি এখানে আসার পর আমি আমার বয়সটা আবার কমিয়ে নিয়েছি, অর্থাৎ ডকুমেন্টসে কমিয়ে নিয়েছি, কিন্তু আমি বিদেশে আসছি, আসার পরে আমার পাসপোর্টের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুসরণ না করে বাংলাদেশ থেকে আমার আগের যে বয়স বা আগের যে তথ্য ছিল সেই তথ্য দিয়ে আমি আমার ভোটার আইডি কার্ড তৈরি করেছি এবং সেটি কি কোনো সমস্যা হবে, এই বিষয়ে আজকের এই ভিডিও। মূলত যারা বিদেশে আসেন, দেখা গিয়েছে, আমি যদি আপনাদেরকে এক্সাম্পল দিই, যদি কুয়েতে আসতে চান আপনার বয়সের সময়সীমা হতে হয় 21 বছর। এখন এই 21 বছর করতে গিয়ে একজন 18 বছর বা 20 বছরের ছেলে বা মেয়ে যখনই আপনারা কুয়েতে আসতে চান বা অন্যান্য দেশে যেতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা দালালের শরণাপন্ন হন এবং দালালের মাধ্যমে কিন্তু আপনারা পাসপোর্ট তৈরি করে আপনারা বিভিন্ন দেশে চলে যান। এবং সেখানে চলে যাওয়ার পর দেখা যায় 2-4 বছর আপনি কাজ করলেন, কাজ করার পরে আপনার প্রয়োজন হলো আপনার ভোটার আইডি কার্ড তৈরি করা, আপনার প্রয়োজন হলো আপনার বিআরসি বা জন্ম নিবন্ধন তৈরি করা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কি করেন, আপনার যে আগের যে বয়স ছিল সেই বয়সটা অনুসরণ করে কিন্তু আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো তৈরি করেন। এখানে কিন্তু আপনারা সবচেয়ে বড় মারাত্মক বড় একটা ভুল করেন, যার ফলে দেখা যাচ্ছে ভবিষ্যতে যখন আপনি পাসপোর্ট তৈরি করতে গিয়েছেন তখন দেখা যাচ্ছে আপনার বর্তমান পাসপোর্ট এবং আপনার যে এনআইডি বা বিআরসি রয়েছে তার সাথে আপনার তথ্যের কোনো মিল নেই, বয়সের ফারাক রয়েছে। বিশেষ করে আমি যদি আপনাদের এক্সাম্পল দিই, আপনি কুয়েতের ক্ষেত্রে যদি আপনি এটি করেন, কুয়েতের একটি আইন রয়েছে যে আপনি যদি বয়স চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আকামা লাগবে না। তো এভাবে দেখা যাচ্ছে অনেক প্রবাসী ভাই বোনেরা আমাদের কাছে অনেক সময় পাসপোর্টের আবেদন করার জন্য দেন, সেখানে দেখা যাচ্ছে প্রতি 100 জনের মধ্যে 80 জনের কিন্তু সেম সমস্যা। তখন বাধ্য হয়ে কিন্তু আপনাদেরকে বলে দিই যে বিআরসি বা বার্থ সার্টিফিকেট পাসপোর্ট অনুযায়ী তৈরি করে নিয়ে আসুন, কেননা যেহেতু এনআইডি কিন্তু অত সহজে সংশোধন হয় না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভুলের ফলে কিন্তু আপনাকেই ভোগান্তিতে পড়তে হচ্ছে। তো আপনারা যারা ডকুমেন্টস তৈরি করবেন আপনাদের করণীয় কি, আপনি যেহেতু আগেই ভুল করে আপনি আসছেন, বয়স বাড়িয়ে আসছেন, 5 বছর 2 বছর বা একদিনই আপনি বেনিফিট নিচ্ছেন, তো আপনার উচিত আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনার বার্থ সার্টিফিকেট তৈরি করা, সেই তথ্য অনুযায়ী আপনার ভোটার আইডি কার্ড তৈরি করা। এতে করে হবে কি, ভবিষ্যতে কিন্তু আপনি সমস্যা থেকে বেঁচে যাবেন। কেননা আপনি যদি কি মনে করেন যে আমি কুয়েতে চলে আসছি বা আমি বিভিন্ন দেশে চলে আসছি, এখন আমার আর কি প্রয়োজন, আমার তো পাসপোর্ট হয়ে গিয়েছে, না, এই ভুল ধারণা যদি আপনি রাখেন তাহলে যখনই আপনি আপনার এই তথ্যগুলো আপনি সংশোধন করতে যাবেন বা আপনি পাসপোর্ট তৈরি করতে যাবেন তখনই কিন্তু আপনাকে আটকে দেওয়া হবে। বর্তমানে যেহেতু দেখা যায় প্রবাসীদের জন্য একটি সুন্দর সুযোগ রয়েছে, যাদের ভোটার আইডি কার্ডের সমস্যা রয়েছে তারা কিন্তু বিআরসি দিয়ে করতে যাচ্ছেন বা বিআরসি দিয়ে আপনি পাসপোর্টগুলো আপনি করে ফেলছেন। এবং অনেকেই দেখা যাচ্ছে এই বিআরসি বিভিন্নভাবে তৈরি করে নিয়ে এসে কিন্তু পাসপোর্টটি তৈরি করে ফেলেছেন। কিন্তু আপনারা কি একবার চিন্তা করেছেন 5 বছর 10 বছর পরে যখন এই বিআরসিও বন্ধ করে দেওয়া হবে, গভর্নমেন্ট থেকে বলা হবে যে আপনারা শুধুমাত্র আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে আপনাদের পাসপোর্ট তৈরি করতে পারবেন, তখন আপনারা কি করবেন? তখন তো আপনাদের কোনো রাস্তাই থাকবে না। তখন দেখা যাচ্ছে ভোটার আইডি কার্ড আপনাদের সংশোধন হবে না। তো আমার আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা যারা এখনও মনে করেন যে এই ভুলগুলো করেননি, অর্থাৎ দেখা গেছে আপনি বয়স বাড়িয়ে আসছেন কিন্তু এখন ভোটার আইডি কার্ড তৈরি করেননি বা আপনার বিআরসি বা জন্ম নিবন্ধন এখন তৈরি করেননি, আপনারা প্লিজ কাইন্ডলি অবশ্যই আপনারা আপনাদের যে বর্তমান যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের যে তথ্য রয়েছে সেই তথ্যগুলোর দিকে আপনারা ফোকাস দেন। এবং সেখানে যদি ভুলও মনে করেন যে না আমার ভুল রয়েছে, সেই ভুল দিয়ে কিন্তু আপনাকে আপনার ভোটার আইডি কার্ড তৈরি করতে হবে। কেন আপনি যেহেতু প্রবাসে আছেন, প্রবাসে টিকে থাকার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের যে তথ্য রয়েছে, বিশেষ করে বয়সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই বয়সটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। কারণ আপনি তো এই বয়সটা আপনি নিজে থেকেই কিন্তু বয়সটা বাড়িয়ে আসছেন, অন্য কেউ তো আপনাকে সেটি বলেনি। বয়সটি যখন বাড়িয়েছেন, বেনিফিটটি যেহেতু নিয়েছেন, তো আপনাকে সেটি আপনার ভোগ করতে হবে। অন্যথায় কিন্তু দেখা যাবে যে দেশে আপনি যান না কেন সেই দেশের আইন অনুযায়ী কিন্তু আপনাকে বিতাড়িত করা হবে। যদি আপনার আকামা যদি না লাগে তখন তো আপনাকে ফিরে আসতেই হবে, নাহলে আপনাকে অবৈধ হয়ে থাকতে হবে। বিশেষ করে আপনারা যারা বাংলাদেশে যারা অবস্থান করছেন, অবশ্যই আপনারা আপনাদের ডকুমেন্টসের দিকে ফলো রাখবেন। কেননা আপনি যদি বিদেশে আসতেই হয়, বয়স বাড়িয়ে যদি আসতে হয়, কোনো দালালের মাধ্যমে আসতে হয়, ভবিষ্যতে আপনি যেটি করবেন অবশ্যই আপনাদের পাসপোর্টের সাথে সম্পূর্ণ তথ্য মিল রাখবেন। শুধু যে বিদেশের ক্ষেত্রে শুধু ঠিক তা না, বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে সবকিছু অনলাইন হয়ে গিয়েছে এবং সেখানে যদি আপনার নামের মধ্যে যে একটু বিন্দুমাত্র ভুলও যদি থাকে বিভিন্ন জায়গা জমি নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ঝামেলায় পড়তে পারেন। তো ভালো থাকবেন সবাই এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা আসলে ইতিমধ্যে এই ভুলটা করে ফেলেছেন তারা যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো ঠিক করে নিন পাসপোর্ট অনুযায়ী, অন্যথায় কিন্তু আপনারা ভবিষ্যতে অনেক ঝামেলায় পড়তে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।